নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত জুলাই মাসে সবচেয়ে বেশি সাফল্যের মুখ দেখবে আটটি রাশি। এদের জীবনে হবে রাতারাতি শুভ পরিবর্তন, কারণ জুলাই মাসে চারটি গ্রহের মহাপরিবর্তন গ্রহ মহাপরিবর্তন হতে চলেছে আর তৈরি হচ্ছে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। এই শুভ মাসে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে যে আট রাশি, যে আট রাশি সবচেয়ে বেশি মালামাল হবে তাদের নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জুলাই মাস একটি অতি সমৃদ্ধির মাস, কারণ এই মাসে একটা দুটো নয়, চার চারটি মহাশক্তিশালী গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে আর তৈরি হচ্ছে এমন একটি রাজযোগ, যে রাজযোগের জন্য দীর্ঘ বারো বছর প্রতীক্ষা করে আছে প্রত্যেক রাশি। সেই রাজযোগটি হচ্ছে গুরুমঙ্গল যোগ, যা তৈরি হচ্ছে বারোই জুলাই, যা তৈরি হচ্ছে বৃষ রাশিতে সন্ধ্যা সাতটায়। সুতরাং জুলাই মাস সব দিক দিয়ে একটা বিরাট সৌভাগ্যের মাস। আর এই মাসে আটটি রাশি তাদের জীবনে নতুন উদ্যম পাবে। আটটি রাশি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ভর্তি দেখতে পাবে। আটটি রাশি সুখ শান্তি সমৃদ্ধি পাবে। আটটি রাশি জীবনের প্রত্যেকটা চাহিদা পূরণ করতে পারবে এই জুলাই মাসে। আসুন আর দেরি না করে জেনে নিই কোন সেই আট রাশি যারা জুলাই মাসে সবচেয়ে বেশি সফলতা পাবে, হবে তারা মালামাল। প্রথমেই জানা দরকার জুলাই মাসে কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে। প্রথম যে গ্রহটি রাশি পরিবর্তন করবে সেটি হচ্ছে সাতই জুলাই। সাতই জুলাই শুক্র কর্কটে রাশি পরিবর্তন করবে ভোর চারটে তিরিশে। তৈরি হবে শুক্র বোধের বুধের লক্ষ্মীনারায়ণ যোগ। আর বারোই জুলাই সন্ধ্যে সাতটায় মঙ্গল মেষ থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে। তৈরি হবে মঙ্গল বৃহস্পতির অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। এছাড়া ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়িতে রবি প্রবেশ করবে কর্কটে, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। আর উনিশে জুলাই রাত আটটা চল্লিশে বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে, তৈরি হবে শনি বুধের সমসপ্তম যোগ এবং রবি শুক্রের দারিদ্রতা যোগ। আর একত্রিশে জুলাই রবিবার, একত্রিশে জুলাই দুপুর তিনটে শুক্র প্রবেশ করবে সিংহ রাশিতে, তৈরি হবে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং চার চারটি বড় শক্তিশালী গ্রহ, একদিক দিয়ে শুক্র, অন্য দিক দিয়ে মঙ্গল, আর এক দিক দিয়ে রবি এবং বুধ, এই চারটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে আর আটটি রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। প্রথম যে রাশি সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবে এই জুলাই মাসে, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। কারণ মেষ রাশির ক্ষেত্রে কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসতে বাধ্য এবং তাদের অর্থভাগ্য চরমে উঠবে। ধনস্থানে শুভ গুরুমঙ্গল যোগ, তাদের ধনপ্রাপ্তি হবে। শেয়ারে বা লটারিতে তারা বিরাট বিরাট আর্থিক উন্নতি লক্ষ্য করবে। এছাড়াও মেষ রাশি যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে, দীর্ঘদিন বাদে আপনার সন্তান লাভের খবর আপনি পাবেন, আপনার সন্তানের চাকরি ক্ষেত্রে উন্নতির খবর পাবেন, সন্তানের বিদ্যায় উন্নতির খবর পাবেন। এছাড়া দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে, একে অপরের প্রেম ভালোবাসায় বুঝতে পারবেন, একে অপরের মধ্যে অবশ্যই আরও বেশি ভালোবাসায় মিলিত হতে পারবেন মেষ রাশি। এছাড়াও মেষ রাশির ক্ষেত্রে জুলাই মাস যে সৌভাগ্য নিয়ে আসবে তা হচ্ছে শত্রু নাশ। কারণ গুরুমঙ্গল যোগের প্রভাবে আপনার শত্রুতার নাশ হবে, আপনি বিশেষভাবে সমৃদ্ধশালী রাশি পরিণত হবেন মেষ রাশি এই জুলাই মাসে। এই জুলাই মাস আপনার কাছে হবে সবচেয়ে আনন্দের, সবচেয়ে সুখের, সবচেয়ে সমৃদ্ধির মাস। দ্বিতীয় যে রাশিটি এই জুলাই মাসে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী হবে, যাদের জীবনে আসবে বিরাট বিরাট উন্নতি, যারা প্রত্যক্ষ করবে আর্থিক উন্নতি, জিরো থেকে হবে হিরো, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনার রাশিতেই তৈরি হচ্ছে গুরুমঙ্গল যোগ। এছাড়া দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থানে আপনার জীবনকে হতাশাগ্রস্ত হতে দেবে না, আপনাকে বিশেষ পরিস্থিতি দেবে, আপনাকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটাবে। ব্যয় বৃদ্ধি হলেও আয় হবে অফুরন্ত। কর্মজীবনে আপনি নতুন উদ্যম পাবেন, একটা সাফল্যের গতিপথ পাবেন, আপনার জীবনে আসবে উন্নতির ধারা আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি, বৃষ রাশি আগত জুলাই মাসে সবচেয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তৃতীয় রাশিটি কর্কট রাশি। কারণ কর্কট রাশির ক্ষেত্রে আগত জুলাই মাস এমন কিছু সৌভাগ্যের খবর দিয়ে যাবে, আগত জুলাই মাস এমন কিছু তাকে গিফট দিয়ে যাবে যা তারা আজীবন বহন করতে পারবে, যার ফলে সে আজীবন তার জীবনে হতাশা আসবে না, তার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং কর্কট রাশি আগত জুলাই মাস আপনাদের জীবনে সবচেয়ে সমৃদ্ধির মাস হবে। আপনার রাশির একাদশে গুরুমঙ্গল যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আপনার জীবনে আনবে ধারা। আর আপনি যদি বিশেষভাবে কর্কট রাশি জাতক জাতিকা হন, আপনি একাধিক সৌভাগ্যের খবর পাবেন। বিশেষ করে আপনার জীবনে বৈবাহিক দিক দিয়ে যথেষ্ট শুভ পরিবর্তন হবে। আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং জুলাই মাসে মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি এই তিনটে রাশি যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবে, হবে মালামাল। চতুর্থ রাশিটি অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির জীবনে জুলাই মাস সবচেয়ে সমৃদ্ধির মাস হবে। তবে জুলাই মাসে তাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ তাদের জীবনে একটা নতুন আঙ্গিক আসবে, তবে সতর্কতা অবলম্বন করা উচিত সিংহ রাশি। জুলাই মাস আপনাদের জীবনে অর্থ উন্নতি করবে, পারিবারিক শ্রীবৃদ্ধি ঘটাবে এবং বড় ধরনের লটারি জেতার সুযোগ করে দেবে। কিন্তু এর পাশাপাশি আপনাকে যেদিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে তা আপনার জীবনযাত্রার পরিবর্তনের সাপেক্ষে। আপনার জীবনের একটা নির্দিষ্ট উন্নতি যোগ আপনি আশা করতেই পারেন সিংহ রাশি। পঞ্চম যে রাশি অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, এই পাঁচটি রাশির পর ষষ্ঠ যে রাশি আগত জুলাই মাসে বিরাট সমৃদ্ধি তাদের চোখে পড়বে। জুলাই মাস তাদের জীবনে মহা সমৃদ্ধির মাস হবে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আগত জুলাই মাস আপনার জীবনে সবচেয়ে চ্যালেঞ্জিং মাস হতে চলেছে, কারণ এই মাসে আপনার জীবনে একটা নতুন পরিবর্তন আসতে চলেছে। কী সেই পরিবর্তন, আসুন এবার দেখে নেওয়া যাক। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধির একটা নতুন প্রয়াস। আপনি নিশ্চিত একাধিক ক্ষেত্র থেকে বিশেষ ফল পাবেন তুলা রাশি। সুতরাং তুলা রাশির জীবনে আগত জুলাই মাস বিরাট সমৃদ্ধির মাস হবে। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, পাঁচটা রাশির নাম আমি বলেই দিলাম। এই রাশিগুলি জুলাই মাসে সবচেয়ে সমৃদ্ধির মুখ দেখবে। ষষ্ঠ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনও জুলাই মাস মহা সমৃদ্ধির মাস হতে চলেছে। জুলাই মাসে বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয় কিছুটা কমলেও আয় উপার্জন বাড়ার দিকেই থাকবে। এছাড়াও আপনার যেদিনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনার সপ্তমে গুরু মঙ্গল যোগ আপনার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে।
আপনার দীর্ঘদিন যে ইচ্ছা আছে সেই ইচ্ছার কথা জানালেই আপনার সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনি যদি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন ধারা, নতুন সুখ। এবার এবার মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ছটি রাশি হয়েই গেছে। সপ্তম যে রাশিটি এই জুলাই মাসে সবচেয়ে উন্নতির মুখ দেখবে সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে জুলাই মাস সমস্যাবহুল মাস না হলেও শারীরিক দিক দিয়ে কিন্তু আপনার জীবনে বিশেষ কিছু অর্থ ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আপনার সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। এছাড়াও জুলাই মাসে আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের ধারা বজায় থাকবে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন, ধনু রাশি আপনাকে কর্মজীবনে বিরাট সাফল্য দেবে, আপনার বড় ধরনের লটারি লেগার স্বপ্ন করে দেবে, আপনার ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ করবে এই যোগ। সুতরাং বলবো, আমি যে রাশিগুলির নাম নিলাম, মেষ রাশি, কর্কট মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই সাতটি রাশি বিশেষ আনন্দপূর্বক আপনাদের জীবনে একটা সমৃদ্ধি আসবে জুলাই মাসে। আর অষ্টম যে রাশি, সেই রাশিটিও বিরাট সমৃদ্ধির মুখ দেখবে এই জুলাই মাসে। তাদের জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে দ্বাদশে শনি পরিবর্তন হয়েছে এবং আপনার জীবনে তা অবশ্যই বিশেষভাবে উন্নতির মুখ দেখাবে। সো আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে। আপনি দেখবেন আপনার নতুনত্বের সন্ধান আপনি পেয়েই যাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, সেই সব আপনার জীবনে একাধিক ক্ষেত্রে আয়ের যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ চিনবেন। আপনি যদি বৃশ্চিক আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং যে আটটি রাশির নাম আমি নিলাম, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, এই আটটি রাশি ব্যতীত বাকি চারটে রাশি রাহু শনির অশুভ প্রভাব পাবে। আর এই আটটি রাশি রাহু শনির অশুভ প্রভাব পাবে না। এদের কাজ করতে ক্ষতি নেই, যে কোনো কাজ আপনি করতেই পারেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে আটটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।